তার ইসলাম সুন্দর হয় তার জীবন সুন্দর হয় তার মুসলিম পরিচয় সুন্দর হয় যখন অনর্থক কথা এবং কাজ ছেড়ে এই জন্য বা ফ্রাগ হয়ে নি হয়তো একজনকে বলছি কিন্তু রোগ তো সবার রোগ তো কি বলেন সবার এজন্য দয়া করে এখনকার জন্য বললাম আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন এই বড় মোবাইল এটা প্রয়োজন আছে অফিসিয়াল দেশে বিদেশে ব্যক্তিগত পারিবারিক চাকরি ব্যবসা জীবন চলার বর্তমান অনেক কিছু এটার সাথে সম্পৃক্ততা আছে যেটা লাগবেই হ্যাঁ ঠিক আছে জরুরত তো জরুরতে প্রয়োজন তো প্রয়োজনই কিন্তু সারাদিন মোবাইল টিফোন এটা কি প্রয়োজন আমারে বল একারে ফাগল ছাগল গরু ছাগল হাঁস মুরগা বেড়ই বেড়িয়ে জোয়ান বুড়া সাদা কালা হুজুর যেটা পাও এটা ছবি উঠাই তো বিটা কিতা এটা প্রয়োজন হ্যাঁ এটা জরুরত হইল কোন এটা বুঝাইতে চাই প্রয়োজনকে প্রয়োজনের মধ্যেই রাখে দরকারকে দরকারের মধ্যেই রাখে আমরা মদিনা শরীফ গেছি রিয়াজুল জান্না রসুল্লাহ সাল আলি সাল্লামের রওজা শরীফের পাশের যে জায়গাটা এটাতে ঢুকতে হলে বড় মোবাইল দেখাইতে এটা লাগবে বড় মোবাইল দিয়া অ্যাপস সে রেজিস্ট্রেশন মানে অনুমতি নিয়ে এটা দেখাইয়া ডুবতে তো তো এটা আমার দরকার না এখন আমি এটা সারা দাম উজামে নেন তাহলে দরকার আছে কোনো কিছু কোনো দরকারে তো দরকারি। কিন্তু যেটা বেহুদা সেটার কি অর্থ আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন বিষয়টা যদি সবাই মিলে একটু আন্তরিক হন তাইলে ভালো আমাদের জিন্দিগির হাজারো লক্ষ ঘন্টা মিনিট সেকেন্ড বাফ এই মোবাইল কেড়ে কেড়ে নিচ্ছে শুধু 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 কোরআনুল কারিমে আছে বিশ্বাস করেন কোরআন শরীফে আছে প্রত্যেক জাহান্নামী জাহান্নামের ভীষণ আগুনে যখন উথাল পাথাল ঢেউ খেলবে উতরাবে তখন জাহান্নামী আল্লাহকে বলবে রব্বা না আখরিজ না আমাল সালি হানি গল্লা দি না আমাল আল্লাহ আমারে অল্প কিছু সময়ের জন্য দুনিয়ায় আরেকবার ফেরত যেতে দেন এবার যদি যেতে পারি আমি সবগুলো ন্যাকামল করব এ তখন আল্লাহ তালা এই কথার জবাবে জাহান্নামিকে একটা কথা বলবে প্রথম যে কথাটা আমরা বলবে আওয়ালকুম আমার বান্দা বলো তো আমি কি তোমাকে হায়াত দেই নেই ষাট বছর কারে দিছিলাম চল্লিশ বছর কারে দিছিলাম তিরিশ বছর বান্দা কাকে দিয়েছিলাম এতগুলো রাত এতগুলো দিন এতগুলো সপ্তাহ বছর আমি কি তোমাকে দেই নেই আমি কি তোমাকে হায়াত দেই আমি কি তোমাকে বয়স দেই নাই সময় দেই নাই এই সময় আমার জীবন আমার হায়াত আমার এই ঘন্টা মিনিট সেকেন্ড বিশ্বাস করেন এটাই আল্লাহ তালা প্রথম আমাদের সামনে তুলে ধরেন কেন চাচ্ছ না ফরমান সময় চাচ্ছ কেন আমি তো সময় দিয়েই আনছি আবার হায়াত চাচ্ছ কেন আমি তো হায়াত দিয়েই কবরে আনছি আমি তো লম্বা একটা সময় দিয়েই তোমারে তারপরে কবরে আনছি এই জন্য দয়া করে আফসুস করতে হবে আফসুস করতে হবে আল্লাহ তালা বলবেন আমি সময় দিছি আর দেব আর দেব এজন্য দয়া করে জিন্দিগি কাজে লাগে মাঝ বয়সী যারা মুরব্বী আছেন চাচা আপনারা লম্বা সময় চায়ের দোকানে শুধু শুধু নষ্ট করে এক কাপ চা খাইতে বাফ দুই ঘন্টা লাগার কথা না কেন বসে রই আপনার সাথে বৈশাখ পাঁচজন মানুষ চা দোকানে গি বোধ করতেছে পরের বদনাম পুরা দেশ জাতি সমাজ সবার সমালোচনা বদনাম বেহুদা বলতেছে আপনি বইসা বৈশা শুনতেছেন বিড়ি খাইতেছেন নয়তো ফান খাইতেছেন নয়তো টেলিভিশনে নর্তকির দেখতেছেন আহা একজন মুসলমান বয়স্ক মানুষ এত অসভ্য হইবার কথা না এত বেহায়া মুসলমানের বুড়ো মানুষ হওয়ার কথা না ষাট বছর বয়সী লোক আজও টেলিভিশন দেখে নাচ গান দেখে চা দোকানে বসে নর্তকীর ছবি দেখে এই বুড়া মিয়াতে একেবারেই নির্লজ্জ বেহায়া মানুষ একদম বেসরম লোকা বেহায়া লোক কিন্তু শক্ত পাথরওয়ালা মানুষ তার ঘুণা তো পাথরের মতো যার হায়াত বেশি ষাট বছর বয়স যার আজও গুণা ছাড়ে না নারীর নাচ গান দেখা ছাড়ে নাই এবার আর গুনার বয়সটা যে আছে বহুদিনের কথা বলেন না কেন এবার খাচ্চত খারাপ কে যে নতুন তো যে ছেলেটার বয়স আঠারো সে যদি নারী ডেকে তার গুনার বয়স সে বালেগ হয়েছে চোদ্দ বছরের পরে তাহলে তার গুনার বয়স চার বছর আর যেমনটার বয়স ষাট বছর এবারও বেড়ি দেখে এবটার গুণের বয়স আজকে কত বছর হিসাব করেন না কেন পনেরো থেকে ষাট গুনেন এই জন্য দয়া করে মুরব্বীদেরকেও বললাম হায়াত কাজে লাগান এত লম্বা হায়াত দেওয়ার পরও যারা কাজে লাগাইলেন না বিশ্বাস করেন আপনারা বেশি আফসুস করবেন আফসুস করবেন সাল্লাইসাল্লাম বলেন আল্লাহ তালা যাকে হায়াত লম্বা করে ষাট বছর পর্যন্ত পৌঁছিয়েছেন সিত্তিন মানে ষাট ষাট পর্যন্ত যাকে আল্লাহ হায়াত দিয়েছেন অথচ তারপরেও জাহান্নাম থেকে বাঁচতে পারে নাই আখেরাতে জান্নাতের পুঁজি কামাই করে নাই খোদার কসম নবী বলছে কেয়ামতের দিন আল্লাহ তালা ওই ব্যক্তিকে কোনো উজোর আপত্তি পেশ করার কিছু বলার সুযোগ দিবেন না না বিশ্বাস করে খার করাইয়ে ফিরে লোক এমনি দাঁড়াইলেই হাসরের ময়দানে ফেরেস তারে বলবো ফেট তারে একদম ফিট টাটসে ফিট তারে টাঙ্গাইয়া ফিট হম খামখেয়ালি জিন্দিগি শেষ বয়সটা পান সুপারি শেষ বয়সটা বনবিড়ি আর চা দোকান আর গপ নাতি নাতনি ভাইজলামি এর জন্য আল্লাহ দিছিলেন স্কারি করতেন দিছিলেনে হ্যাঁ দাদা নাতিন অসভ্য কথা বলে নাতিনের বউ নিকৃষ্ট অসভ্য চরিত্রের লোক এটা তোমার নাতনি তোমার বউ হবে কেন বে মানুষ না হলে এ কথা বলতে পারে কেউ আপনি বলেন মূল বিষয় হইল বুড়া হইছে সাহওয়া আজও কি যায় নাই অসভ্য আখলাক এখনো যায় না বাবুদের এমনি মস্কারি কামনে মস্কারি করেন কেন আপনার বয়স এত হওয়ার পর আপনার মস্কারি যাইব কোন বছর দুশো বছর পরে নাকি আখলাক হবে কোন দিন জীবন সাজবে কোন দিন ওলামায় কাম আসছে এমনি বলবো ওনারা বলবো কইয়া আল্লাহ চলেন এই জন্য বাপ দয়া করে মেহেরবানি করে আমার কথা রাগের আমি একটু শক্ত মানুষ কাটা সাটা কথা কই না মানুষ কিন্তু বাকি অন্যায় বলছি কিনা সেটা বলে আমরা দয়া করে হায়াত কাজে লাগাই হায়াতটা কাজে লাগান শেষ বয়স আল্লাহ যাদেরকে দিছে সুযোগ দিছে রে বাপ আল্লাহ চাচা আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছেন কত মানুষ কত মানুষ জওয়ান কালে অল্প বয়সে কবরে চলে গেছে আর আল্লাহ তালা লোকটাকে সুযোগ দিছে আমাদের সাথে পরিচিত আমাদের আজকে হজ শেষে এইবার হজের শেষ সব কিছু শেষ ওনার দেশে ফিরবে আজকে শেষ দিন বিদায়ী তাওয়াফ শেষবারের মতো তাওয়াফ করতেছে আল্লাহর ঘরের চারদিকে সাতবার ঘুরলে এক তাওয়াফ হয় সাত চক্কর ঘুরলে তো শেষ এই এরপরে চলে যাবে দেশে পাঁচটা চক্কর ঘুরছে পাঁচ ঘুরা শেষ আর দুইটা চক্কর বাকি এই সময় এই লোক বাংলাদেশী আমাদের পরিচয় মানে স্ট্রোক করছে ওখানেই মারা গেছে এইবার আহা আর দুইটা চক্কর পূর্ণ করতে পারে না কবরের চলে গেছে সব সাইরা জিদ্দায় এয়ারপোর্টে গেছে আরেকজন এখন বিমানে উঠবে বাংলাদেশে আসবে কি বা জিন্দিগি এভাবে প্রতিনিয়ত চলেই যায় তাহলে আল্লাহ তালা যাকে যেটুকু হায়াত দিয়েছেন সময় দিয়েছেন সুযোগ দিয়েছেন উচিত কাজে লাগান কাজে লাগানো আল্লাহ তালা কিন্তু সেকেন্ড সেকেন্ড ঘন্টা মিনিট মুহূর্ত মাস সপ্তাহ বছর আল্লাহ তালা হিসাব নিল্লদি জালা লাইলা আল্লাহ বলেন আল্লাহ রাত এবং দিন পর্যায়ক্রমে বানাচ্ছেন বানাচ্ছেন আল্লাহ দেখা যে আল্লাহকে স্মরণ করতে চায় তাদের জন্য আরাদা শুকুরা যারা আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে চায় তাদের জন্য রাত্র আসে আল্লাহর স্মরণের জন্য রাত আসে আল্লাহর কৃতজ্ঞতা আদায় দিন আসে আল্লাহ বলছেন আমার জিকিরের জন্য আমার শুকুরের জন্য আল্লাহ তালা বলেন আল্লাহ রাত এবং দিন পরিবর্তন করে থাকেন এই কিছুক্ষণ আগে আমি যখন রওনা দিছি তখন ছিল আলো এখানে এসে প্রসিদ্ধ অন্ধকার খুব ধৃত গতিতে এই সাদা ধবধবে আকাশকে অন্ধকারের কালো চাদর দিয়ে যিনি এই কিছুক্ষণ আগে ঢেকে দিয়েছেন তিনি আল্লাহ তিনি আল্লাহ অতএব প্রতি মিনিট প্রতি মুহূর্ত আল্লাহ আবার রাত ভোর বানাবে আল্লাহ আবার দিন রাত বানাবে কে কুল আর এইতুম ইং জাল বা ভাইতুম লৈলা ইলা ইয়ৌ মিল ক্রিয়ামা মন ইলা হুন লৈ আল্লাহ তালা বলেন বান্দা বলো আজকের রাতটিকে লম্বা করে টেনে আমি যদি কেয়ামত পর্যন্ত রাত বানিয়ে রাখি মান ইলাহুন গাইরুল্লাহ এই বান্দা বলো না আমি আল্লাহ ছাড়া আর কে আছে ইয়াতিকুম ইন যিনি আগামী কালকের ভোর আলো নিয়ে আসবে কে আল্লাহকে বাদ দিয়ে কে আছে আল্লাহ জিজ্ঞেস করছে আমাদের কেন কাজে লাগাইল না বান্দা কেন সময়টা কাজে লাগাইল সারাদিনে সারা দিনে সবকিছুর সময় হলো নামাজের সময় কেন হলো সব ব্যস্ততা আদায় হলো সেজদা দেওয়ার সময় কেন হলো। কেন সে জিন্দিগি কিভাবে জিন্দিগি যে জিন্দিগিতে নামাজ ওইটা মানুষ হয় কিভাবে যে সেজদা দেন যে সেজদা করে না সে তো মানুষ এটাই সত্য যার কপালে সেজদা নাই সে মানুষ না সে জানোয়ার হাইওয়ান জন্তু খায় ঘুমায় পেশাব পায়খানা করে আর যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা পূরণ আর এটা হাইওয়ান জানোয়ারেরও খায় ঘুমায় পেশাব পায়খানা করে যৌন চাহিদা পূরণ খালাস বরাবর বরাবর এই জন্য আমি তো প্রায়ই বলি বেনামাজি তাদের জন্য আফ্রিকার জঙ্গলই উত্তম সুন্দরবনই উত্তম কারণ তাদের পরিচিত এবং তাদের সাথে সামঞ্জস্যপূর্ণ প্রাণী ওইখানেই আছে ওইখানকার যেই জানোয়ার জন্তু সেগুলো সেজিদা করে না নামাজ পড়ে না তো তোমার সেখানেই মানায় তুমি সেখানে থাকলেই ভালো ছিল ওইখানেই ভালো ছিল আল্লাহ আমাদেরকে বুঝ দান করে তাহলে আমার কথাটা আসলে লম্বা হয়ে গেল কেন ওই মোবাইলের কথা বলতে গিয়ে ঠিক না মনে আসেনি মোবাইলের কথাটা এটা অর্থাৎ কাজে এই মোবাইল আমাদের বিশ্বাস করে আমাদেরকে শেষ পর্যন্ত বিখ্যাত থালা তুললে আমরা ফুলা ফান্ডে ছাড়াব দেই কেন আমাদের এই নতুন জেনারেশন এ শেষ পর্যন্ত যেদিন বিখ্যাত থালা হাতে নিবে সেদিন বুঝবে মোবাইল তারে দিসে কদ্দুর নিশে কদ্দুর সে শিখছে কয়টা আর নষ্ট হইসে কদ্দুর অনেক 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 বেশি এজন্য দয়া করে আমরা প্রত্যেকে ইনশাল্লাহ আজকে প্রথম কথা এটাই সময় কাজে লাগাই কি কাজে লাগাই বলেন হায়াত কাজে লাগাই হায়াত কাজে লাগা হায়াত কাজে লাগা